আলহামদুলিল্লাহ।
ভালোবাসার কোনো সীমানা নেই, এই কথাটির জীবন্ত প্রমাণ দিলেন markin nagorik। নিখাত প্রেমের টানে তিনি পাড়ি জমিয়েছেন হাজার মাইল দূরত্ব, এসেছেন বাংলাদেশে। এসে বিয়ে করেছেন সাভারের আনন্দপুর এলাকার একজন কলেজ ছাত্রীকে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কলেজ ছাত্রী জেবিন আরার সঙ্গে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মায়ামি শহরের বাসিন্দা জং মিং শিনের পরিচয় হয় একটি ডেটিং অ্যাপের মাধ্যমে। কথোপকথন ও বন্ধুত্বের মধ্য দিয়ে গড়ে ওঠে এক আন্তরিক সম্পর্ক, যা পরিণত হয় ভালোবাসায়। অবশেষে সেই সম্পর্ক পূর্ণতা পায় বিয়েতে। জংমিং শিন পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সাবেক সদস্য। মূলত কোরিয়ান বংশোদ্ভূত হলেও তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক। প্রেয়সীর প্রতি গভীর ভালোবাসার টানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং পরেছেন ঐতিহ্যবাহী পাঞ্জাবি। এমনকি বাংলা ভাষাও কিছুটা শিখেছেন, যেন প্রিয় মানুষটির মাতৃভাষায় ভালোবাসা প্রকাশ করতে পারেন। পরিবারের সদস্যদের উপস্থিতিতে সাভারে সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। নবদম্পতির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে তারা শিগগিরই যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন এবং সেখানেই গড়ে তুলবেন তাদের নতুন জীবন। প্রেম ও বিশ্বাসের এই গল্প এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়ে উঠেছে।